জাহিদুল ইসলাম, আপনাকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। সেই সাথে যুবনেতা লাল মিয়া। কানায় কানায় দর্শক ভরে গেছে, আপনারা উপভোগ করছেন সিজন 1 বিবাহিত বনাম অবিবাহিত, সকলের প্রিয় মুখ নির্বাচিত মেম্বার জনাব আব্দুল সালাম। দেখা যাক কি হয়। সেই টান দিয়েছে, টানের মাধ্যমে দেখা যাক, না ভুল পাস, বল গেল আরিফের কাছে, আরিফ থেকে আরেকজন থ্রু, দেখা যাক, খুব সুন্দর, দেখা যাক, দেখা যাক, হলো না, খুব লম্বা করে শুট করলেন। সবার অবগতের জন্য জানানো যাচ্ছে, লাল জার্সি পরিহিত বিবাহিত বনাম সাদা পেস্ট কালার জার্সি পরিহিত অবিবাহিত। বল আউট হয়ে গেল। এখন লম্বা করে একটা শুট করবেন, দেখা যাক কি হয়। আমাদের মাঝে আজকের খেলোয়াড় হিসেবে যিনি রয়েছেন, বিবাহিত দল হিসেবে যিনি আছেন, জনাব মোহাম্মদ ফারুক আহমেদ ক্যাপ্টেন, সেই সাথে কর্মরত বাংলাদেশ ব্যাংক সিনিয়র অফিসার। দেখা যাক কি হয়। সেই কিছুক্ষণ আগে যিনি রেফারি দায়িত্বে ছিলেন, রাইসম্যানের দায়িত্বে ছিলেন, সেই বাবুটি এখন মাঠে প্রবেশ করছেন। খুব সুন্দর খেলা দেখাচ্ছেন, খুব সুন্দর করে কাটাতে পারেন। দেখা যাক কি হয়। না, ধুরো হয়ে গেল গা। বিবাহিত দলের হয়ে কেউ যদি গোল করতে পারেন, আমাদের আজকের প্রধান অতিথি জনাব আব্দুল সালাম 500 টাকা গোলপতি পুরস্কৃত করবেন। সেই মহান ব্যক্তি জনাব আব্দুল সালাম মেম্বার। শুরু হয়ে গেল, সে এখন শুরু করছেন আশিক।
লম্বা করে কর।
না, ভুল পাস হয়ে গেল গা। কর্নার, না হলো না, হবে হবে বলে হলো না, এখনো সময় আছে, দেখা যাক। না, উল্টা হবে। এখন বল গেল দেখা যাক, সেই খেলা হচ্ছে, কিন্তু ঘাসের জন্য বল বৃষ্টির জন্য কাদার জন্য আগানো যাচ্ছে না। দেখা যাক কি হয়। সেই ছোট বাবু যে লাইন্সম্যানের দায়িত্বে ছিলেন, উনি এখন বল খেলছেন। শট করলেন রবিন, রবিন থেকে আশিক, আশিক থেকে আরিফ, আরিফ থেকে সেই আবার শাকিল, শাকিল থেকে পারভেজ, সাগর, সাগর থেকে সেই রবিনের পাশে ভুল পাস, ভুল পাসের মাধ্যমে সেই আবার আরিফের কাছে, লাল পরিহিত জার্সি, সেই ভুল পাসের মাধ্যমে
গোল, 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 গোল,
হলো না, না, কর্নার হয়ে গেল। একটুর জন্য গোলটা হলো না, হওয়ার কথা ছিল কিন্তু হলো না। হেঁটে গোল হয় না, বল আউট হয়ে গেল, নাকি হয় নাই? বল আউট, আউট, কিন্তু খেলোয়াড়রা ঠিক পায় নাই। এখন না কেন চলে আসুন উত্তম ডাক্তার। সেই ভুল পাস, সেই বকুল থেকে গেল গোলকিপারের কাছে, গোলকিপারের হাতে বল। দেখা যাক জোরে শট মারে কত দূর দেয়। সেই আকাশের দিকে চলে গেছে বলটি, রিসিভ হয়ে গেল। ভুল পাসের মাধ্যমে রবিন, রবিন থেকে আশিক, আশিক থেকে ভুল পাসের মাধ্যমে মনু হয়ে বল শুরু হয়ে গেল। জলদি করতে হবে গোলকিপার, এত শোয়া যাবে না গোলকিপার। দ্রুত শেষ করতে হবে খেলা, আমাদের ফাইনাল খেলা, পুরস্কার বিতরণ অনেক সময় লাগবে, দ্রুত করতে হবে। সেই শট করছিলেন কিন্তু ভুল পাসের মাধ্যমে বল পারভেজের পায়ে, পারভেজের সাগর, সাগর থেকে সুকান্ত, সুকান্ত থেকে আউট, শ্রীকান্ত, শ্রীকান্ত, সরি, সুকান্ত।
ওই, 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 দাঁড়িয়ে গেল। বল মাইরে তো লাগবো, কত আছে?
সুকান্ত থেকে বল আউট হয়ে বাইরে। এখন বল সামনে এখন শুট হবে বড় করে, লাম্বার শট।
সুকান্ত পাইলে শুট কর, এন থেকে শুট কর, গোল হয়ে যাবো।
দেখা যাক কতবারই শট করে। না, বড় শট হলো না, কিন্তু বল লাল জার্সি পরিহিতর পায়ে, সেই সাথে মনু, মনু থেকে রং পাস, রং পাস থেকে রবিন, রবিন থেকে আশিক, আশিক থেকে রবিন, দেখা যাক কি হয়। সেই সাথে মনু হলো না। আমাদের মাঝে আসছেন আমার ছেলে ছোট ভাই জনাব বিল্লাল হোসেন, আপনাকে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। সেই সাথে মনু, মনু থেকে রবিন, রবিন থেকে দেখা যাক না, আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা, ভুল।